আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক নম্বর পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা, প্রকল্প ব্যবস্থাপনা একজন এবং উদ্ভিদ প্রজনন ব্রি গাজীপুর তিনজন। শিক্ষাগত যোগ্যতা কি কি? বিশ্ববিদ্যালয় থেকে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি এবং শিক্ষা জীবনে সব স্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা। বয়সসীমা বত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন ও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। দুই নম্বর পদের নাম বৈজ্ঞানিক সহকারী উদ্ভিদ প্রজনন ব্রি গাজীপুর তিনজন এবং আঞ্চলিক কার্যালয় এগারো জন। শিক্ষাগত যোগ্যতা কি কি? এসএসসি বা সমমান পাস সহ কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে কৃষিতে তিন থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা। শিক্ষা জীবনে সব স্তরে ন্যূনতম ব্রিগেড বা দ্বিতীয় বিভাগ থাকতে হবে। মাসিক বেতন আঠাশ হাজার টাকা। বয়সসীমা বত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন ও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তিন নম্বর পদের নাম অ্যাকাউন্টেন্ট কাম কম্পিউটার অপারেটর একজন। শিক্ষাগত যোগ্যতা কী কী? স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ইন অ্যাকাউন্টিং ডিগ্রি। শিক্ষা জীবনে সব স্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। মাসিক বেতন বত্রিশ হাজার টাকা। বয়সসীমা কত? বয়সসীমা বত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন ও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদন কীভাবে করবেন? আবেদন করার জন্য আপনি যদি যোগ্য এবং আগ্রহী প্রার্থী হন, তাহলে আপনাকে সাদা কাগজে নাম, পিতার নাম বা স্বামীর নাম, মাতার নাম, স্বামী ও বর্তমান ঠিকানা, ইমেল অবশ্যই, মোবাইল বা টেলিফোন নাম্বার যদি থাকে, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা পাশের বা বিভাগ বা শ্রেণী, জিপিএ, বছর উল্লেখ করে জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্রটি মহাপরিচালক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বি ডাকযোগে বা কুরিয়ার বা সরাসরি আবেদনপত্র পাঠাতে হবে। আবেদন ফি কত? আবেদন ফি পরীক্ষার জন্য শুধুমাত্র দুইশো টাকা অফেরতযোগ্য পাঠাতে হবে। পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি গাজীপুরের অনুকূলে অফেরতযোগ্য দুইশো টাকার ব্যাংক ড্রাফট করে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনটি করতে পারবেন বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনি যদি আরও অন্যান্য সার্কুলার পেতে চান এবং আগ্রহী থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কোনো পরামর্শ বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।